এই যে এগুলি, এটা কি কাজ করেন না? এখানে যে নাট বল্টু সব খুলে রেখে দিছেন,
না, আট ঘন্টা হবার হয়েছে, মেশিনে কাজ করতেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকতে হবে। এরপর মেশিন তো কোনোটাই পরিষ্কার না, ট্রে গুলো অপরিষ্কার। এবার হচ্ছে এই যে টাইলস তো লাগিয়েছেন, টাইলস লাগায় যদি পরিষ্কার না রাখেন তাহলে এটা লাভ হলো কি বলেন তো? এই যে দেখেন তো এখানে কি অবস্থা।
হয়ে গেল, আমি আপনাকে জানাবো, যদি না হলেও জানাবো।
হুম, তাহলে আপনি এত টাইলস লাগায় আর ইয়ে হলো কি, আপনার লাভ হলো কি? আপনি যদি পরিষ্কারই না রাখলেন, টাইলস তো খুব সহজে ক্লিনেবল না। এখানে তো দেখতে পাচ্ছি এটা একুশ থেকে চব্বিশ পর্যন্ত, হ্যাঁ এটা
আমি দিতেছি। জি জি, পঁচিশে
একুশ এক পঁচিশ।
তেইশ, তেইশ থেকে, তেইশ থেকে এক সাত তেইশ
সেপ্টেম্বর ছিল।
হ্যাঁ শুনেন, আপনি বুঝতে পারছেন কোথায় কোথায়
থেকে।
জি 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 জি।
সমস্যা? কেকের কোনো কাগজ পাই নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনাকে জরিমানা করতে পারতাম, কিন্তু আপনাকে সতর্ক করছি, যেহেতু আপনি অফিসের কাছে, আপনি নিজে গিয়ে খোঁজ দিবেন করতে পারে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। জি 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 জি।